জামায়াতের ইফতার পার্টিতে জনাব কাদের সিদ্দিকীকে দেখা গেছে সেটা নিয়ে অনেক আলোচনা হাসাহাসি ট্রোল সবই হচ্ছে কারণ আছে কারণ শেখ হাসিনার সময় বেশ কিছুদিন আগেই তিনি একবার বলেছিলেন জামায়াতের সাথে তিনি বেহেসতেও যেতে চান না বেহেস্তেও যেতে চান না হ্যাঁ বলেছেন এবং সেটা তিনি বলতে পারেন কারণ তিনি একজন ভেটার মুক্তিযোদ্ধা জামায়াতের মুক্তিযুদ্ধের সময়কার যে ইতিহাস এবং সেখান থেকে এখনও তাদের বেরিয়ে না আসার চেষ্টা এবং এখনো ক্রমাগত যে ডিনায়াল আছে সেই পরিপ্রেক্ষিতে জনাব কাদের স্থিতিকে ভাবে বলতেই পারেন কিন্তু তিনি এখন ঘুরে বেড়ান জামাতের ইফতার পার্টিতে কারণটা কি যেটা ধারণা করা যায় সেটা হচ্ছে জামায়াত তার মুক্তিযুদ্ধের সময়কার যে অন্ধকার ইতিহাস আছে অন্ধকার ইতিহাস আছে মানে সবচেয়ে কম যেটা যেটা তারা স্বীকার করে সেটাও ভয়ঙ্কর আমি এটা নিয়ে একাধিকবার কথা বলেছি মানে তারা যুদ্ধাপরাধের সাথে জড়িত না তারা যেটা বলেন সেটা তর্কের খাতিরে যদি ধরেও নেই তারপরও তারা ওই সময় নৈতিকভাবে পাকিস্তান মিলিটারি যে বর্বরতা চালিয়েছিল বর্বরতার মাধ্যমে দুই পাকিস্তানকে একত্র রাখতে চেয়েছে সেটাকে তারা সমর্থন করেছে এটা ইটস বিভৎস অপরাধ যাই হোক তাদের ওই যে একটা নেগেটিভ বা অন্ধকার আর সময় আছে আমি ধারণা করি বা ধারণা করা যায় যেন কাদের সিদ্দিকীকে নিয়ে তারা সেটা একটু কাটিয়ে ওঠার চেষ্টা করছেন তার মতো এত বড় একজন মুক্তিযোদ্ধাকে সেখানে নিয়ে কিন্তু কথা সেটা না কথা হচ্ছে কথা হচ্ছে এই কাদের সিদ্দিকী কাদের সিদ্দিকীর মতো মানুষকে নিয়ে জামায়াত আসলে তার নিজের বাজের সুবিধাবাদ দেখাচ্ছে আমি জানি অনেকেই বলবেন আমি জামায়াতের বিরুদ্ধে কথা বলতে গেলেই আপনারা অনেকে হাজির হন গালিগালাজ করেন মানে যে দলটার সাথে নামের সাথে ইসলামই আছে সেই দলের সমর্থকরা অকথ্য গালিগালাজ করেন এটা খুবই খুবই সারপ্রাইজিং অবশ্য আমি গালি দেওয়ার অধিকারে বিশ্বাসী সেজন্য আমি কমেন্ট বক্স বন্ধ রাখি না ফিল্টার করি না গালি দিতেই পারেন কিন্তু যে কথাটা বলছি যে দলটার সাথে ইসলাম শব্দটা আছে সেই দলটার স্ট্যান্ডার্ড অনেক ক্ষেত্রেই অনেক দলের চাইতে আলাদা হবে আর সুতরাংশে তার চরিত্রের জায়গা থেকে সরে কাদের সিদ্দিকীকে নিয়ে আসার মধ্যে বড় প্রশ্ন আছে নট অনলি এই কারণে যে কাদের দিকে মুক্তি যেতে কাদের সিদ্দিকি শেখ হাসিনার কোলাবরেটারে পরিণত হয়েছিলেন শেষ সময়ে এসে আঠারো সালের নির্বাচনের আগে তিনি শেখ হাসিনা বিরোধী যে জোট হয়েছিল জাতীয় ঐক্যফ্রন্ট তার অংশ ছিলেন পরবর্তীতে তিনি সর্বোচ্চ চেষ্টা করেছেন সর্বোচ্চ চেষ্টা করেছেন আওয়ামী লীগে ভিড়ে যেতে শেখ হাসিনা তাকে হয়তো শেষ পর্যন্ত ভিড়তে দেননি তিনি তার বোন তাকে বোন ডাকেন বোন ডেকেছেন আবারও বোন বলে বলেছেন তার জন্য জীবন উৎসর্গ করতে পারেন তিনি হ্যাঁ উনি বলেছেন ইনফ্যাক্ট আমি তার এই কর্মকাণ্ড নিয়ে একটা ভিডিও করেছিলাম সেই ভিডিওটা আমি যুক্ত করে দেবো শেষে কিন্তু আমি এটুকু বলতে চাই কাদের সের মতো তথাকথিত রাজনীতিবিদ তথাকথিত বলছি না আসলে ধান্দাজের বেশি কিছু না যখন যেখানে ধান্দা সেখানেই তিনি গিয়ে হাজির হন উনি হয়তো এখন ভেবেছেন বিএনপিতে আবার গিয়ে হাজির হওয়া যাবে না কারণ আঠারো সালের পর তিনি যা যা করেছেন হয়তো তার জায়গা হবে না তাই জামায়াতের যেহেতু একটা জায়গায় দুর্বলতার প্রশ্ন আছে সেখানেই তিনি গেছেন এর আগে ইনফ্যাক্ট জামায়াতের অন করা মানে এটা ঠিক ফরমালি বলছি না ইনফর্মালি জামায়াতের পত্রিকা নয়া অন্ততে তিনি রেগুলারলি লিখেছেন এখন ভেবেছেন যে এখানে যেহেতু জামায়াতের এই ব্যাপারে একটা দুর্বলতা আছে যে জায়গাটাকে তিনি একজন বীর মুক্তিযোদ্ধা হিসাবে গিয়ে সেই জায়গাটায় তাদের সাহায্য করতে পারেন জামায়াতের কাছ থেকে তিনি সেই এন্ডোর্সমেন্ট পাবেন এবং মেইনস্ট্রিমে আবার মেন রাজনীতিতে আবার চলে আসার একটা মৌকা তার হবে তিনি সেটা করছেন এবং জামায়াতের দায় হচ্ছে এই ভয়ঙ্কর মানুষটাকে তারা সেই সুযোগ করে দিচ্ছেন তাদের একটা তাদের একটা অতীতকে কিছুটা হালকা করার জন্য জামায়াত ভুল পথে আছে আসলে এভাবে তার অতীত হালকা হবে না বরং কাদের সিদ্দিকির মতো সুযোগ সন্ধানী ধান্দাবাজদেরকে নিয়ে আসলে সে নিজে ক্ষতিগ্রস্ত হবে আমি শেখ হাসিনা পতনের কয়েক কিছুদিন পরেই কাদের সিদ্দিকির তখনকার ধান্দাবাজি নিয়ে তখন আবার তিনি নতুন করে যা বলছেন টলছেন শেখ হাসিনাকে গালি গালাজ টালাজ করছেন সেগুলো নিয়ে তার অতীত সহ যোগ করে একটা ভিডিও করেছিলাম সেটা একটু যোগ করছে এখানে কাদের সিদ্দিকির মতো মানুষগুলো যদি এদেশের রাজনীতির মাঠে না থাকেন এদেশের রাজনীতির এই রাষ্ট্রে ন্যূনতম কোনো ক্ষতি নেই ক্ষতি হয় না বরং তার মতো মানুষ যদি মাঠে থাকেন সেটা এদেশের রাজনৈতিক পরিবেশের ক্ষতি করে ভীষণভাবে ক্ষতি করে একটা প্রজন্ম যে রাজনীতি বিমুখ হয়ে উঠলো এটা এখন না ইনফ্যাক্ট আমরাও যখন ছোট ছিলাম আমরাও রাজনীতি পছন্দ করিনি কিন্তু এভাবে স্লোগানের মতো করে আই হেট পলিটিক্স হয়তো আমরা বলিনি কিন্তু রাজনীতি ভালো জিনিস না রাজনীতিতে যাওয়া যাবে না এই আলাপ ছিল কিন্তু এখন এটা আই হেইট পলিটিক্স স্লোগানের রূপ নিয়েছে এবং রাজনীতিকে ঘৃণা করতে যদি তরুণরা শিখে থাকে এখনকার প্রজন্ম শিখে থাকে তার প্রধান কারণ এরকম কিছু তথাকথিত রাজনীতিবিদ যারা আসলে রাজনীতির আশপাশে নেই তাদের কাজ হলো শ্রেফ ধান্দাবাজি এরকম একদম ধান্দাবাজ যেন কাদের সিদ্ধি নিয়ে কয়েকটা কথা বলা দরকার মনে করি গতকাল তিনি বিরাট হুঙ্কার দিয়েছেন ওর সাথে তার আগে একটা কথা বলে রাখতে চাই এভাবে তাকে নিয়ে কথা বলা খুবই মর্মান্তিক আমার তার মুক্তিযুদ্ধকালীন যে রোল আছে কত বড় মুক্তিযুদ্ধ উনি একা একটা বাহিনী তৈরি করেছেন লিড দিয়েছেন দেশের ভেতরে থেকে যুদ্ধ করেছেন এই বীরত্বের কোনো তুলনা হয় না আমাদের ইতিহাস যখন লেখা থাকবে কাদের সিদ্দিকীর মুক্তিযুদ্ধের বিরচিত ভূমিকা লেখা থাকবে সেটার জন্য সেই পয়েন্টে তার প্রতি আমাদের শ্রদ্ধাও থাকবে কিন্তু এরপরে এবং বিশেষ করে সাম্প্রতিক সময় উনি যা করছেন এটা খুব বাজে মানে আমি কিছু শব্দ ব্যবহার করতে গিয়েও হয়তো করছি না একজন বয়স্ক মানুষ একজন এককালীন বিরাট মুক্তিযোদ্ধা আমি মুক্তিযোদ্ধাদেরকে খুব শ্রদ্ধা করি করতে চাই আর তার মতো মুক্তিযোদ্ধা অকল্পনীয় ব্যাপার যারা কাদের সাথে গতকাল বলছেন ষোলো থেকে সতেরো বছর শেখ হাসিনার নেতৃত্বে দেশটা ভালো চলেনি যত কিছু অন্যায় হয়েছে তার নব্বই ভাগ শেখ হাসিনা আর দু চারজন বাধ্য হয়ে পাকিটা করেছে এটা কিন্তু উনি বলছেন আমি পুরো কন্টেন্টটা পড়ি সমাজটাকে বদলাতে হবে অল্প কদিনের মধ্যে একটা বিরাট পরিবর্তন এসেছে এটাকে মহাবিপ্লব বলা চলে গত ষোলো থেকে সতেরো বছর শেখ হাসিনার নেতৃত্বে দেশটা ভালো চলেনি অনেক মুখে মনে করেন আওয়ামী লীগের সরকার আমি বলবো না আওয়ামী সরকারও ছিল না মানুষের সরকারও ছিল না শেখ হাসিনা সরকার ছিল এবং যত কিছু অন্যায় করেছে তার নব্বই শতাংশ শেখ হাসিনা বাকি বাধ্য হয়ে করেছে এর পরিবর্তন দরকার এই বিপ্লব যদি ব্যর্থ হয় তাহলে ভবিষ্যৎ বাংলাদেশের জন্য অন্ধকার সেজন্য সফলতা ধরে রাখতে হবে সেখানে আমাদের সন্তানদের আন্দোলনের আল্লাহ গ্রহণ করুক সে বিশেষ ব্যক্তি হোক যার দ্বারা আমাদের আইন শৃঙ্খলা ফিরে আসুক মানে এই ভদ্রলোক এখন আসলে সরকারের সাথে মিশে যেতে চাইছেন এবং তার ভবিষ্যৎ ঠিক করতে চাইছেন আমার প্রায় মনে হয় রাজনীতি যদি কিছু করার না থাকে রিটায়ার করুন নাকি রাজনীতি করা ছাড়া ধান্দা করা যাবে না বলে আসলে এই মানুষগুলো রাজনীতি থেকেও সরে যেতে চান না কেন বলছি দু সালে তিনি প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছেন প্রথম আলো হেডলাইন প্রধানমন্ত্রীর সঙ্গে কাদের স্থিতিকে সাক্ষাৎ ক্ষমতাসীনদের সঙ্গে ভেড়ার গুঞ্জন ভেড়ার গুঞ্জন উনি ভেবে ভিড়বেন এরকম একটা খবর এসছে এরপর তেইশ সালে আবার দেখা করেছেন এবার সপরিবারে সপরিবারে দেখা করে হেডলাইন পড়ছি বনের মর্যাদা রক্ষায় জীবন দিতে পারি ওনার বনের মর্যাদা রক্ষায় জীবন দিতে পারেন কাদের সিদ্দিকি তেইশ সালে এসে ঘোষণা করছেন বাইশ সাল থেকে শোনা যাচ্ছিল উনি আসলে ভিড়ে যেতে চান তাকে ভেরানো হয়নি উনি আওয়ামী লীগের নেই মানে আসলে ওনাকে নেওয়া হয়নি আওয়ামী লীগের কাছে কাদের সিদ্দিকির মতো লোক লোক রিডানডেন্ট হয়ে গেছে মানে উনি আওয়ামী লীগ তাকে নেওয়ারও যোগ্য মনে করেনি এরপর একই সালে মানে তেইশ সালে অগাস্টের তেইশ ত্রিশ তিনি বছর প্রয়োজনে আরো দশ বছর শেখ হাসিনা ক্ষমতায় থাকুক কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি আদেশ দিদিকে বলেছেন রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছে আমরা দেশকে কোনোভাবেই পাকিস্তান বানাতে দেব না এতে যদি শেখ হাসিনাকে আরো দশ বছর ক্ষমতায় থাকা লাগে শেখ হাসিনা থাকবে তেইশ সালে বলছেন কাদের সিদ্দিকি সেই কাদের সিদ্দিকি এখন আলাপ করছেন শেখ হাসিনা এই মূল কালপ্রেট যিনি চুরি সব নব্বই ভাগ করেছেন বাকি দু চারজন বাকিটা করেছে বাধ্য হয়ে এত বড় ক্রিমিনাল শেখ হাসিনা তো শেখ হাসিনার সাথে দশ বছর শেখ হাসিনা ক্ষমতা রাখতে চেয়েছেন কেন শেখ হাসিনাকে জীবন দিতে শেখ হাসিনার জন্য জীবন দিতে চেয়েছিলেন কেন খুব ভয়ঙ্কর শব্দ আসে দুটো জিনিস যদি পাশাপাশি তুলনা করি তাই না এটা কি প্রতারণা খুব সব শব্দ শব্দি ক্ষমতার সাথে থাকার জন্য যে কোনো কিছু বলার এবং যে কোনো কিছু করার চেষ্টা ইভেন তিনি আমি একটা রিপোর্টের ভেতরে আছে উনি ঐক্য ফ্রন্টে আঠারো সালে নির্বাচন ওটাকে আটারলি ভুল বলে মনে করেন নেই ওই জোটে যাওয়াটাকে বিরাট ভুল মনে করেন ওই সময় ওই জোটে ওই জোট নির্বাচনে গিয়েছিল এবং আমি মনে করি আঠারো সালে ওই নির্বাচন শেখ হাসিনাকে আসলে ধ্বংস করেছে কারণ ওখানে যে ব্যাপক লুটপাট হয়েছে ভোটের নামে ভোট ডাকাতি হয়েছে রাতে ভোট হয়েছে সারা পৃথিবীতে শেখ হাসিনারকে আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি ওই রাতে সিলবেরিয়ে আওয়ামী লীগ নামে দলটার মৃত্যু ঘটে গেছে তো খুব সিগনিফিক্যান্ট ছিল কিন্তু উনি ওটাকেও সঠিক মনে করেন না ঐক্য ফ্রন্টে থাকা আর কি নির্বাচনে যাওয়ার কথা না ঐক্যফ্রন্টে থাকাটাকে সঠিক মনে করেন না পরে কারণ ওনাকে তখন নাকে খদ দিতে হবে আওয়ামী লীগের কাছে তাই উনি কেন ফ্রন্টে গেছেন সেটার বিকল্প এরপর দেখা করা পরিবার নিয়ে যাওয়া শেখ হাসিনার জন্য জীবন দেয়া। প্রয়োজনে আরও দশ বছর শেখ হাসিনা ক্ষমতায় থাকবেন শেখ হাসিনা আশা করি উনি যদি বেঁচে থাকতেন দশ বছর থাকতে করতেন এবং উনি চেটেই যেতেন যাতে ওনাকে দলে নেয়া হয় উনি চেষ্টা করেছেন এটা আমরা ইনফর্মালি জানি অন্তত আমাদের সামনে যে ভিজিবল স্টেটমেন্টস সেগুলোতে বোঝা যায় এখন আবার শেখ হাসিনা এত খারাপ হয়ে গেল এত গালিগালাজ শেখ হাসিনাকে কেন কারণ এখন উনি ভড়তে চান এই যে অন্তর্বর্তীকালীন সরকার আছে এবং ভবিষ্যতে যে সরকার আসবে সেও তো অন্তত শেখ হাসিনার সমর্থক কোনো সরকার হবে না সেই সরকারের নজর কাড়ার জন্য ওনার আবার দোষ কি আমরা অনেক সময় ভুলেও যাই এই সরকারের মধ্যেই কিছু লোকজন আছে না যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে শেখ হাসিনার সাথে কোলাবোরেট করেছেন করেও এই সরকারে আছেন এবং অনেকে আবার নতুন করে ভিড়ে যায় আমরা অনেক জায়গার খবর জানি যারা বিভিন্ন জায়গায় এই সরকারের সাথে বা বিএনপির সাথে খাতির করে ভিড়ে যাওয়ার চেষ্টা করছে এই দেশে এগুলো হয় কিন্তু তাদের সেদিকে মতো মানুষরা যদি আবার রাজনীতিতে এভাবে ফিরে আসতে পারে উনি ওনার শেখ হাসিনা ওনার বোন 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 বলেন খুব ওনার বোনের আদর্শের প্রতি সমর্থন নিয়ে যদি রাজনীতি করতে চান উনি করুন উনি করুন এই দেশে তার রাজনীতি করার সেই অধিকার তো আছেই কিন্তু গালি দিয়ে এখন আবার ক্ষমতার সাথে থাকতে চাওয়া এবং এইরকম মানুষদের জন্যই রাজনীতির প্রতি ঘৃণা জন্মে ইয়াংদের তারা আই হেট পলিটিক্স বলে এবং এই বিরাজনীতিকরণের যে প্রসেস বা সাহস অনেক সময় অনেকের হয় জাস্ট বিকজ অফ দিস পিপল রাজনীতি মানেই ক্ষমতায় যেতে হবে গিয়ে ধান্দাবাজি করতে হবে এটা তো সত্যি এটা শুধুমাত্র দিকের কথা বলছি না আওয়ামী থাকা বিএনপিতে থাকাও কিছু মানুষজনের তো আসলে এই ধরনের আছে রাজনীতি তাদের কাছে ধান্দাবাজির একটা পথ এবং এটাও সত্য এই দেশে বহু তথাকথিত রাজনীতিবিদ আছেন যারা এই বাজারে একটা সম্মানজনক চাকরি বা সম্মানজনক পেশাও তারা ধারণ করতে পারেন না রাজনীতি করে ধান্দাবাজি করাটাই তাদের পেশা হয়ে দাঁড়ায় এগুলো ভুল না আর প্রকাশ্যে এই ধরনের ঘটনা যখন ঘটে তখন এটাই হওয়ার কথা আমি কাদের রাজনীতি করার অধিকারের প্রতি জানাই এখন যে ধরনের প্রতারণা করছেন উনি সেটা করতেই পারেন কিন্তু আমাদের ওই রাইট আছে তার প্রিভিয়াস গ্রাউন্ড দেখিয়ে বরং আমরা তার বিচার চাইতে পারি হি ডিড কোলাবোরেট শেখ শেখ হাসিনা শেখ হাসিনা দশ বছর আরো ক্ষমতায় উনি তেইশ সালে বসে যাচ্ছেন কেন শেখ হাসিনা তার কাছে এত মহৎ সরকার হয়ে গেছে তো উনিও তো কোলাবোরেটার ফ্যাসিস্ট এবং মাফিয়ার রেজাল্টেড উনি তার জন্য জীবন দিতে চান উনি তো আওয়ামী লীগের চেয়ে বড় আওয়ামী লীগ আরো বড় কোলাবোরেটর তার বিচার হওয়া উচিত কিন্তু উনি এখন শেখ হাসিনাকে গালি দিয়ে নিজেকে সাফ সুতরা করে ফেলার চেষ্টা করছেন বিভৎস নোংরামি রাজনীতির নামে নোংরামি আগামী বাংলাদেশে যেন না চলে